নতুন মন্ত্রী প্রতিমন্ত্রীদের জন্য এখন পর্যন্ত সাঁইত্রিশটি বাড়ি প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছে গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। আজ সোমবার ষোলো ফেব্রুয়ারি সচিবালয়ে নতুন মন্ত্রীদের বাসভবন নিয়ে ব্রিফিংয়ে আদিলুর রহমান এ তথ্য জানান। গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা বলেন, Minto road, Hare road, Dhanmondi এবং গুলশান মিলিয়ে এ বাড়িগুলো প্রস্তুত করা হয়েছে। প্রয়োজনে আরও কয়েকটি বাড়ি তৈরির প্রস্তুতি চলছে। শপথ নিতে নিতেই এগুলো তৈরি হয়ে যাবে। নতুন প্রধানমন্ত্রীর বাসভবনের বিষয়ে আদিলুর রহমান খান বলেন, তার অভিপ্রায় অনুযায়ী তার জন্য বাসভবন ঠিক করা হবে। প্রধানমন্ত্রীর বাসভবনের বিষয়ে তাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। ওনারা যেভাবে চান সেভাবেই হবে। উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এ সরকার দায়িত্ব নিয়েছিল। আঠারো মাস জনগণের স্বার্থে কাজ করার চেষ্টা করেছি। সাড়ে পনেরো বছরের যে ফ্যাসিবাদী শাসন, সেটি থেকে দেশকে একটি নতুন গতির মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি। জনগণের কাছে দায়বদ্ধ থাকার চেষ্টা করেছি নিজেদের কাজের জন্য। আদিলুর রহমান খান আরও বলেন, দুর্নীতি নিয়ে টিআইবির রিপোর্টের ব্যাপারে তাদেরকে জিজ্ঞেস করতে হবে। জনগণের আলোচনা এবং টিআইবির রিপোর্ট এক জায়গায় যায় বলে মনে করি না। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের সময় যারা রাস্তায় ছিলেন তাদের সঙ্গে কথা বললে হয়তো চিত্র আলাদা হবে। অনেক জায়গায় সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, কিছু কিছু জায়গায় সংস্কার সম্পন্ন হয়নি। আশা করি সেগুলো সম্পন্ন হবে।
জনগণের আলোচনা এবং টিআইবির রিপোর্ট এক জায়গায় যায় বলে মনে করি না, কারণ ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের সময় যারা রাস্তায় ছিলেন তাদের সাথে কথা বলেন, হয়তো চিত্র আলাদা হবে।
Pratima Sarkar, N T V online.